হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তারা সিঙ্গারা খেতে খুব ভালোবাসে, তাই আবারও সিঙ্গারার আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখি কে কার আগে সিঙ্গারা খেয়ে শেষ করতে পারে। তোমার নাম কি?
সাকাত।
তোমার নাম কি?
জারামণি।
আচ্ছা, স্টার্ট করো, দেখি কে আজকে বিজয়ী হয়। দেখি কে কার আগে তাড়াতাড়ি খেতে পারে। দেখি কে কার আগে তাড়াতাড়ি শেষ করতে পারে, জারামণি না সাকাত। তারা সিঙ্গারা খেতে খেতে তাদের নাক মুখের অবস্থা দেখবেন কত সুন্দর হয়েছে, বিশেষ করে সাকাতের। মনে হচ্ছে সিঙ্গারাটা খুবই মজা, এর জন্য এরকম মজা করে খাচ্ছে। কি মনে হয় কে জিততে পারবে? যারা জিততে পারবা?
জি।
সাকাত জিততে পারবা?
হুম।
দেখা যাক কে জিততে পারে আজকে। জারামণি ক্যামেরার সামনে হাত দিল কেন? খুব হাড্ডাহাড্ডি চলতেছে খেলার মধ্যে, দেখি কে বিজয়ী হতে পারে। আমার তো মনে হচ্ছে সাকাত জিতে যাবে। না, জারামণি মনে হচ্ছে পারবে না, কারণ জারামণি।